ছোটবেলার ঈদ ছিল অনেক মধুর, অনেক আনন্দের, আর এখনকার ঈদ চার দেওয়ালের মাঝেই কেটে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমার দাদি একটা কথা বলতো যে গাঙে গাঙে দেখা হলো, বুনে বুনে দেখা হয় না। ঈদের একটা দিন চলে গেল, আমার বোনের সঙ্গে আমার দেখা হয় নাই। দাদির কথা আজ খুব বেশি মনে পড়তেছে, কারণ এই কথাগুলো মুরব্বীরা বলতো যে বিয়ের পরে মানে বোনদের আর দেখাই হয় না ঠিক মতো, কারণ আমি বোনের থেকে দেড়শো কিলো দূরে আছি। আগামীকালকে আমার বোন বাড়িতে আসবে, কিন্তু আমি যেতে পারতেছি না। আর এই ঈদটা অনেক মানে কি বলবো, একটুও ভালো কাটে নাই, কারণ তিনজন তিন জায়গায়, বোন শ্বশুর বাড়িতে, আমি আমার জামাইয়ের সঙ্গে ঢাকাতে, আর আমার মা আমার বাড়িতে একা। বাড়িতে আগে দাদি ছিল, মা আর দাদি একসঙ্গে থাকতো, এখন দাদি নাই। এই গত রমজানে দাদি মারা যায়। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এত বড় বাড়িতে আমার মা সম্পূর্ণ একা থাকে। মাঝে কিছুদিন যে আমি ছিলাম, তারপরে আমিও চলে আসছি, এখন মা সম্পূর্ণ এই বাড়িতে একা। ঈদের পরে সব মেয়েরাই বাপের বাড়ি ঘুরতে যায়, কিন্তু আমার কি কপাল দেখেন, নিজের অসুস্থতার কারণে আমি যেতে পারতেছি না। সুস্থ থাকলে হয়তো বা আমিও আমার মাকে যে একটু দেখে আসতে পারতাম। আড়াই মাস হয়ে গেল মায়ের সঙ্গে দেখা হয় না, কারণ আমার মা তো স্মার্টফোন চালাইতে পারে না, বাটন ফোনটাই কোনো রকম চালায়, আর স্মার্টফোন থাকলে আমার মায়ের সঙ্গে আমার হয়তো বা অনেকবার দেখা হয়ে যেত। আজকে মায়ের কথা অনেক বেশি মনে পড়তেছে, বোনের কথাও, কারণ আমার বোন আমার জন্য যেটুকু করেছে আমি তার জন্য কোনো কিছুই করতে পারি না। আমি যখন প্রথম মা হয়েছিলাম তখন আমি মা হয় নাই, মনে হয়েছিল যে আমার বোনটাই মা হয়েছে, কারণ ও আমার মেয়ের জন্য যতটুকু করছে আমি ওর মেয়ের জন্য তার কিঞ্চি পরিমাণও কিছু করতে পারি নাই। আমার মেয়ের গোসল থেকে শুরু করে খাওয়ানো পড়ানো সব কিছু ও করতো, স্কুলে নিয়ে যাওয়া আনা নেওয়া করা। আমার বোন আমার মেয়েকে যতটা আদর করছে তার কোনো কিছুই আমি আমার বোনের বাচ্চার জন্য করতে পারি না। এই জন্য একটা বোন থাকা মানে ভাগ্যের ব্যাপার। তারপরও কেন জানি মনে হচ্ছে আজকে যদি আমার মায়ের পেটে যদি একটা ভাই থাকতো, যেহেতু আমি ঈদে বাড়িতে যেতে পারলাম না, আমার ভাই হয়তো বা আমার সঙ্গে দেখা করতে আসতো যে আমার বোনটা ঈদে বাড়িতে আসতে পারে না, আমি ঘুরে আসি। কিন্তু ভাই যেহেতু নাই, ওইটা নিয়ে আফসোস করবো না। আর বোনের যখন বিয়ে হয়েছিল না, মা একটা কিছু বাড়িতে হইলে পারে সেটা বোনকে দিয়ে আমার মা ঢাকাতে পাঠাই দিত। বোনের একদিন স্কুল বন্ধ থাকলে পারে আমার মা পাঠাই দিত, যা তোর বোনটা এটা দিয়াই। কিন্তু বোন যেহেতু এখন পরের বাড়ির বউ হয়ে গেছে, এখন তো আর আগের মতন আসতে পারে না। অনেক বেশি মিস করি আগের দিনগুলো, আমার বোনের সঙ্গে কাটানো দিনগুলো আমি অনেক বেশি মিস করি। আর মাহি তো আমার থেকে বেশি ওর ছোটো আম্মুকে বেশি পছন্দ করে আমার কাছে মনে হয়, কারণ আমার বোনের কাছে ও সবটুকু আবদার মেটাতে পারে, সব কিছু বলতে পারে যে আম্মু আমার এটা লাগবে ওইটাই করবে। মাহি আমাকে একটু ভয় পায়, কিন্তু আমার বোনকে তো ভয় পায় না, যেহেতু আমার বোন সবসময় ওর সঙ্গে থাকতো, ওর পাশে থাকতো, যেটা বলতো সেটাই শুনতো।
আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার উঠানটা ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেছে। আর এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা আমার হচ্ছে শান্তির জায়গা। কারণ এই বাড়িতে থাকলে আমাকে কেউ কোনো কিছু বলে না, কোনো কিছু অভিযোগও করে না যে তুমি দেরি করে ঘুম থেকে উঠলা কেন, তুমি এখন এই কাজটা করো নাই কেন। এই জন্য আমি যখন এই বাড়িতে যাই আমার অনেক শান্তি লাগে। আর আমার হাতে যে লাউ শাকগুলো দেখতে পাচ্ছেন, আমার বোনও সেই সময় ছিল। আমি আর বোন যেয়ে হচ্ছে আপাদের জানলা থেকে লাউ পাতাগুলো তুলে নিয়ে আসি টাটকা টাটকা সবজি খাওয়ার জন্য, মানে ভাজি করে খাওয়ার জন্য। এই শাক কীভাবে খাবো নাকি এইটাই আমি আর আমার বোন একটু দুষ্টামি করতেছিলাম। মানে আমি আবার কথা বলতে বলতে ভুলে যাই যে কি বলতেছিলাম, ও আবার আমাকে নিয়ে একটু শয়তানি করতেছিল। যাই হোক, আপনাদের সঙ্গে অনেক কথা বললাম। আজকের মতন আমি এখানেই বিদায় নিছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।